আর আজকে মানুষ সেই আইন পেয়ে, আল্লাহর দেয়া বিধান পেয়ে, আল্লাহর বিধানকে ভুলে গিয়ে ওই মানুষ শয়তানের বিধান মেনে নিয়েছে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমি আজকে আপনাদেরকে বলে যাই, হারিয়া দেয়ারা বাজারে দেয়ারার জনগণ আপনাদেরকে বলি, এই জনপদের যুব সমাজদেরকে বলি, আল্লাহ পাক সত্য জীবন ব্যবস্থা দিয়া যেই রাসূলকে প্রেরণ করেছেন, এই জাতিকে অন্যায় মুক্ত করবার জন্য, এই জাতিকে শিরিক মুক্ত করবার জন্য, এই জাতিকে একটি সুন্দর দিন উপহার দেওয়ার জন্য আজকে এই হারিয়া দেয়ারার যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, আজকের এই নবমতম মাহফিল থেকে রসুলের মতো আপনারাও যদি সিদ্ধান্ত নিতে পারেন, রসুলের খাঁটি গোলাম হিসাবে আমরা যতদিন বাঁচবো, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আল্লাহর কোরআনকে সিনার ভিতরে ধারণ করে এই দুনিয়ার সমস্ত নমরুদি, ফিরাউনি, আবু জাহিলি আইনকে রুখে দিয়ে আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে তোমরা কারা কারা রাজি আছো? দুই হাত তুলে স্লোগান দিয়ে দেখাই দাও মুসলমান।
আমরা আছি সেখানে, হুঁশিয়ার সাবধান।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, নবীজি আপনাকে সত্য জীবন ব্যবস্থা দান করলাম, যাতে করে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহু আকবার বলেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই দুনিয়ার সমস্ত বাতিল ব্যবস্থাগুলোর উপরে আপনি সত্য জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবেন। এখন সমস্ত বাতিল ব্যবস্থাগুলো কাকে বলে? এই বাতিল ব্যবস্থাগুলো কি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। এই দুনিয়ার ভিতরে কার্ল মার্কসের মতবাদ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? লেনিন মতবাদ আছে না নাই? আব্রাহাম লিঙ্কনের মতবাদ আছে না নাই? নমরুদের আইন আছে না নাই? ফেরাউনের আইন আছে না নাই? আবু জাহিলি আইন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, নবীজি তাকিয়ে দেখেন, এই সমাজটা ফেরাউনের আইন দিয়ে ভরে গেছে, নমরুদ, ফেরাউন, আবু জেহেলি আইন দিয়ে ছেয়ে গেছে। ওগো নবীজি, সত্য জীবন ব্যবস্থা দেওয়ার কারণ হলো ওই সমস্ত নমরুদি, ফেরাউনি, আবু জাহিলি, ওই সমস্ত কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম লিঙ্কনের আইনগুলোকে রুখে দিয়ে একমাত্র আল্লাহর আইনকে যেন আপনি জমিনে প্রতিষ্ঠিত করতে পারেন। এই জন্য আপনাকে আমি পয়গাম্বর করে, রাসূল করে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।